সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন, বাংলাদেশের কৃষিচিত্রর পক্ষ থেকে আমি কাদির আপনাদের নতুন আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজ হচ্ছে ছাব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ শনিবার। আমরা আছি ঢাকা জেলার কেরানীগঞ্জের ঐতিহ্যবাহী হাট হজরতপুর গরুহাটে। এই হাটটি প্রতি শনিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসে থাকে দর্শক, আপনারা জানেন। আর এখন ঈদের মাত্র আর এক থেকে দেড় মাস বাকি। তো ঈদের এক থেকে দেড় মাস আগে কোরবানি উপযোগী ষাঁড় গরুগুলি কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেই চিত্রটা তুলে ধরার চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। যারা গরু ভিডিও দেখতে পছন্দ করেন তারা অবশ্যই আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যাদের ভালো লাগবে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। আসুন আমরা গরু দেখা শুরু করি। দর্শক, আমরা এখানে কিছু ষাঁড় গরু দেখতেছি, মাশাআল্লাহ মাঝারি আকারের এই গরুগুলি।
গরু নাই কোনো।
এগুলি এই গরুগুলি কেমন দামে বেচা বিক্রি হবে আমরা শুনবো। আসুন আমরা গরু মালিকের সাথে পরিচয় হই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো লাগছে। আপনি কেমন আছেন?
ভালো না ভাই,
কেন ভাই ভালো নাই কেন?
গরু বেচা কিনে নাই ভালো খুব।
গরু বেচা বিক্রি নেই। কয়টা আনছিলেন আজকের হাটে?
পাঁচটা।
পাঁচটা। একটাও বিক্রি হয় নাই? একটাও না? এই কারণে মনটা খারাপ। যাক, আজকে হয়তো রিজিকে ছিল না তাই হয়তো বিক্রি হয় নাই। অন্য হাটে হয়তো দেখা যেতে পারে যে বেশ ভালো বেচা বিক্রি হয়ে গেছে, এটা পোষায় যাবে আর কি। তো আজকে গরুগুলি আমরা একটু দেখি, আমাদেরকে একটু ধারণা দেন।
আল্লাহ মালিক জানে।
প্রথমে যেটা দেখতেছি আমার কাছে কিন্তু খুব পছন্দ হয়েছে দর্শক এই গরুটা, দেশাল
দেখো শাহিওয়াল
শাহিওয়াল। কালারটা কিন্তু খুবই সুন্দর। খুরার দিকে আমি দেখতেছি প্রতি চারোটা পায়ে সাদা সাদা আছে এবং কপালের দিক দিয়েও সাদা দাগ আছে। এটার কয় দাঁতের ভাই এটা? দুই দাঁত। দুই দাঁত
দুই দাঁত হয়তো দুইটা পড়ছে, নাহলে পরে না, এর ভিতরে আছে।
এমন অবস্থায় আছে। কোরবানি তো হবে।
কুরবানি হান্ড্রেড পার্সেন্ট শিওর।
আচ্ছা, ওজন কেমন হবে ভাই এটা আনুমানিক?
ওজন ভাই পাঁচ মনের ওভার আছে।
পাঁচ মণ ওভার আছে হবে। দাম কেমন কি চাচ্ছেন?
চাওয়া দাম পঁচাত্তর, একদম দেড়শো।
একশো পঁচাত্তর চাচ্ছেন, দেড়শো হলে ফাইনাল বিক্রি।
জি জি,
ঠিক আছে, তারপরে একটু দেখি
এটাও সেম দাম।
দেড়শো বিক্রি। এটা কয় দাঁতের? দাঁত হয়েছে এটা?
এটাও এটাও আমি ধরে দেখিনি, তিনটা করে আমি ধরে দেখিনি। বলছে দুই দাঁত করে, হয়তো দুইটা পড়ছে, নাহলে ফাঁক হয়েছে বা পড়ে যাবো এরকম।
আচ্ছা, আপনাদের এখনো দেখা হয় নাই না?
আমার দেখা হয় না,
আচ্ছা, দামে দেড়শো করে, তিনটা একই দাম।
একই না, এটা একটু কম আছে,
এটা একটু কম, সাইজ একটু ছোট। এটা তো তাহলে আরো আগে দাঁতে নাই।
আমি ধরে দেখিনি ভাই একটা।
আচ্ছা, ধরে দেখেন নাই। ওজন কেমন হবে ভাই এটা?
এগুলো সেম সেম ওজন হয়, দশ কেজি এদিক সেদিক এদিক।
দশ কেজি। এটা একটু কম হতে পারে। দাম কেমন কি চাওয়া এটা?
এটা পাঁচ হাজার কম, একদম পাঁচচল্লিশ, চার সত্তর।
মানে একশো পাঁচচল্লিশ ফাইনাল দাম একশো পাঁচচল্লিশ। দর্শক, এই গরুগুলি আমরা দেখেছি, আরো কিছু বড় গরু আছে সেগুলি আমরা একটু দেখি। ওগুলোর তুলনায় তো এগুলো একটু বড়।
এগুলো একটু বড়। হ্যাঁ,
দাঁত হয়েছে ভাই এটা?
আমি ধরে দেখি নাই ভাই, বলতে পারলাম না শিওর।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা দাঁতে নাই। আচ্ছা, গরু কিন্তু এমনি দেখতে বড়। ওজন কেমন হবে ভাই আনুমানিক এটাই?
এলো সাড়ে পাঁচ মণ আছে।
সাড়ে পাঁচ মণ হবে। দাম কেমন কি চাচ্ছেন, কেমন হলে বিক্রি?
তাও একশো নব্বই, একদম পঁয়ষট্টি,
একশো নব্বই চাওয়া, একশো পঁয়ষট্টি ফাইনাল দাম। কিছু কম সম হবে?
কিচ্ছু কম না ভাই, একদম
একেবারে একদম বাটার রেট একশো পঁয়ষট্টি। ঠিক আছে, সর্বশেষ যেটা এটা একটু দেখি। এটা তো দুই দাঁতের।
এটা দুটো আছে, হ্যাঁ
আচ্ছা, ওজন কেমন কি হবে ভাই?
সেম ওজনই, এই দুটো সেম, সাড়ে পাঁচশো।
সেম ওজন, সাড়ে পাঁচ মণ। জাতে কি এটা, দেশাল না শাহিওয়াল?
এটা দেশাল ভাই, ওইটা শাহিওয়াল।
দেশাল। আচ্ছা, এটা দেশাল, এটা শাহিওয়াল।
হুম,
সাড়ে পাঁচ মণ ওজন। কেমন কি চাচ্ছেন বললেন?
ওইটা এটা সেমি, একটা একদম একশো পঁয়ষট্টি।
সেম দাম, একশো পঁয়ষট্টি করে। আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা যারা, হ্যাঁ হ্যাঁ
অনেকজনে বলবো ভাই সাড়ে ছয় মন আছে, ছয় মন আছে, ফাও কথা বলে লাভ নাই। যা বলে যে মনে সামনে সামনে এসে দেখবো, যদি মিলে ওনার কথাবার্তা, আমার কথাবার্তা লাগে ওনার সবকিছু অ্যাডজাস্ট করে তাহলে উনি নেবো, সমস্যা নেই।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। দর্শক আমরা গরুগুলি কিন্তু দেখলাম, মাশাআল্লাহ খুব সুন্দর লাগলো আমার কাছে। যারা কোরবানির জন্য মাঝারি আকারের গরু খুঁজতেছেন বা মাঝারি আকারের গরু নিতে চাচ্ছেন তারা ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ওনার নাম্বারটা নিচে আপনারা সংগ্রহ করে রাখবেন। আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
Zero one three one five double zero five one two three.
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ওকে ভাই, ভালো থাকবেন, দেখা হবে আবার।
আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ দর্শক, খুব সুন্দর একটা লাল রঙের ষাঁড় গরু আমরা এখানটায় দেখতেছি। শাহিওয়াল এবং ক্রস আছে কোন একটা জাতের। এটা কেমন দামে কি বিক্রি হবে আমরা শুনবো। আসুন আমরা গরু মালিকের সাথে পরিচয় হই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
ভালো।
ভাইয়ের নাম?
রবিন।
রবিন ভাই। এর আগে মনে হয় একদিন আপনার সাথে কথা হয়েছিল।
আগে আগে অনেক আগে।
হ্যাঁ, কয়েক বছর আগে বা বেশ কিছুদিন আগে। গরু ব্যবসায়ী তো করেন না?
বারো মাস গরু ব্যবসা।
বারো মাস গরু ব্যবসা। আজকের হাটে কয়টা আনছিলেন?
চারটা আনছিলাম, একটা বিক্রি করছি, তিনটা আছে।
তিনটা এখনো আছে। এখানে তো একটা দেখতেছি, ওই এই পাশে দুইটা।
ওই যে দুইটা ওই পাশে দুইটা।
আচ্ছা, ওইগুলি তো আবার একটু ছোট।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু বড়, এটা ছোট।
আচ্ছা, একটু বড়। তো আমরা
আবার এই যে পাশে আছে আর বড়।
এগুলি আপনাদের? আচ্ছা ঠিক আছে, আমরা হাতেরটা একটু দেখি। কয় দাঁতের ভাই এটা?
এটা এখন তো দাঁতে নাই।
দাঁতে নাই। আর এক থেকে দেড় মাস পর হচ্ছে কোরবানির দিন, তখন কি দাঁত হবে এটার?
হ্যাঁ হ্যাঁ, এটা তখন এখন ফাঁকা হয়ে গেছে, তখন পড়ে যাবো গো। ফাঁকা হইলে তো আপনার পনেরো বা এক মাস সময় লাগে, আর এক মাসের ওভার আছে।
হ্যাঁ, সময় লাগে,
হ্যাঁ,
দাঁত হবে তাহলে না? আচ্ছা আচ্ছা, যাতে কি এটা
এটা ভাই হলো সাইওয়াল।
পিওর শাহিওয়াল তো না, শাহিওয়ালের সাথে কোনো একটা সিন্ধি।
এবার আপনার সিন্ধি কয় আর কি, সিন্ধি
আচ্ছা, ওজন ওজন কেমন হতে পারে ভাই এটাই?
পাঁচ মন।
পাঁচ মণ হবে, আশপাশেই থাকবে হয়তো। দাম কেমন কি চাচ্ছেন?
এটা তো চাই ভাই পঁয়ষট্টি, ষাট, পঁয়ষট্টি,
একশো ষাট পঁয়ষট্টি এমন চাচ্ছেন। কত হলে ফাইনাল বিক্রি হবে ভাই এটা?
চল্লিশ
একশো চল্লিশ ফাইনাল দাম, বাটার রেট।
বাটারের।
আচ্ছা, তারপরে গুলি একটু আমরা একটু দেখি। এই গরুগুলি যদি আমার কাছে খুব ভালো লাগলো,
এই যে দুইটা আমার।
এই দুইটা না?
হ্যাঁ,
এটা কি দেশাল?
এটা দেশাল, এটা হলো আপনার, এটা অরিজিনাল সাহিওয়াল।
শাহিওয়াল। হ্যাঁ, এটা এটা শাহিওয়াল আছে।
হ্যাঁ,
দাঁতে নাই তো মনে হয়, একটা দাঁতে নেই।
এটা একটাও দাঁতে নেই ভাই, একটা দাঁত ছিল ওইটা বিক্রি করে ফেলেছি।
আচ্ছা, এগুলি আদা তেল আর এগুলো কি কোরবানিতে হবে নাকি?
হ্যাঁ, এটা আদা তেল। হ্যাঁ, এটা হবে না, এটা আপনি এটা এটা আপনার এটা আপনার উপযুক্ত হয়ে গেছে।
সময় কিন্তু খুব কম, উপযুক্ত হয়ে গেছে। এমনি বডি ফিটনেস ঠিক আছে।
হ্যাঁ,
দাম কেমন কি যাচ্ছেন ভাই এটা?
এটা ভাই এক লাখ পঁয়ত্রিশ চাইতেছে।
এক লক্ষ পঁয়ত্রিশ চাওয়া।
হুম,
ফাইনাল কত হলে বিক্রি?
তিরিশ,
একশো তিরিশ, মানে পাঁচ হাজার কম।
পাঁচ হাজার টাকা। আমরা তো মানে ব্যাপারের কাছে আমার দাম যা চাওয়া যাবে না, পাঁচ হাজার টাকা হাতে রাখলে বহুত।
হ্যাঁ হ্যাঁ, তা ঠিক আছে।
আবার এই যে এটা আছে,
আচ্ছা, এটা এটা তো মনে হয় দেশাল না?
এটা দেশাল, এটা দেখেন চোষ দেখেন না,
হ্যাঁ হ্যাঁ, আমি কুচটা দেখেই বলতেছি, এবং কালারটাও খুব সুন্দর, দেশালের কালারই।
হ্যাঁ হ্যাঁ, এটা দেশাল, এটা দেখছেন চোষটা দেখছেন, এটাও দাঁতে নেই।
এটাও দাঁতে নেই বললেন। এটা কি কোরবানিতে হবে তো?
এটা ইনশাআল্লাহ কোরবানিতে হবে
হবে না? কালারটা খুব সুন্দর এটার
ভাই। পুরো আপনাকে কিনার আগে কালার দেখে জানি, আমার চয়েস হলে মানুষের চয়েস হইব।
কালার। হ্যাঁ হ্যাঁ, তা ঠিক আছে। ওজন কেমন হতে পারে ভাই এটা?
এটা সাড়ে চার মণ, সাড়ে তিন মণ,
চার মণ মনে হয় হবে না, সাড়ে তিন মণ ঠিক আছে।
সাড়ে তিন মণ হইব,
হ্যাঁ,
সাড়ে তিন মণ, পৌনে চার মণ এরকম হইব।
দাম কেমন কি চাচ্ছেন এটাই?
এটা চাইতেছে আপনার এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ।
হুম,
এটাও পঁয়ত্রিশ টাকা, মানে তিরিশ বিক্রি, মানে জোড়াটা দুইশো ষাট।
আপনার দুইশো ষাট,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমার দর্শকদের জন্য আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
zero one eight six two one two eight three nine three.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নামটা আরেকবার বলে দেন।
নামটা হলো রবিন, ঠিকানা হলো পাড়াগ্রাম।
ঠিক আছে ভাই, পাড়াগ্রাম। ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা।
দর্শক, আমরা এখানে কিছু কোরবানি উপযোগী ষাঁড় গরু দেখতেছি। মাশাআল্লাহ, খুবই সুন্দর প্রতিটা গরুই, মাঝারি আকারের ষাঁড় এগুলি। এই গরুগুলি যারা নিতে যাচ্ছেন, আমরা এগুলি দেওয়ার দাম সম্পর্কে শুনবো। আসুন আমরা প্রথমে গরু মালিকের সাথে পরিচয় হই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
গরু কয়টা আনছিলেন আর কয়টা বিক্রি হলো?
আটশোটাই আনছিলাম ভাই, এটা বিক্রি করে হয়নি।
আটটা আনছেন, আটটাই রয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
হাট এখন শেষের দিকে প্রায়। বিক্রির সম্ভাবনা কি আছে দেখতেছেন?
আছে, অবশ্যই আছে, আছে আছে আছে।
কাস্টমার আছে তো হাটে না? দাম দর হচ্ছে এমনি।
দাম দর হচ্ছে
আচ্ছা, তো আমরা একটু গরুগুলি একটু দেখি, আমাদেরকে একটু ধারণা দিবেন ভাই। প্রথমে যেটা দেখতেছি, আচ্ছা এখানে দর্শক আমরা দেখতেছি দাম দর হচ্ছে।
দেখেন। কাকা ওইটা আশি হাজার টাকা দাম নেব বাবা, চলবো বাটা দাম চলবো বাবা, সবকিছু বাদ, নব্বই নব্বই পঁচানব্বই সব বাদ, আশি হাজার টাকা দেবেন চলবো। ওইটা পঁচাশি হাজার পড়বো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এটা তুই এখন সাইফুল
কাকা মিছা কথা কম নাই, সাইবল সত্তর হাজার টাকা দাম দিছে বাবা, আমি দেওয়া হয়নি। এই তিনটে গরু, এই তিনটে গরু বুঝছেন, আমি মিছা কথা আপনার কাছে বললাম না, তিনটে গরু সত্তর করে দাম বলছে বাবা, আমি দেওয়া হয়নি বাবা, বুঝছেন? আমার বহুত টাকা নাও, আমি এটা কই দিছি বাড়ার দাম।
তো সত্তর করে দাম দেওয়ার পাঁচ হাজার টাকা আরো বাড়তি
তিনটে তিনটে দাম করছে এক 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 লটে এই তিন।
আর আমি তো সাইফুলের দিকে যেতাম না, গাড়ি যেতাম।
ওটার নাম আনতে দেখি একটু, নিচে নাম আনতে দেখি।
আমার ফোন করে সত্তর করে কইছি।
আপনি পছন্দ হলে নেবেন, না না নেবেন, আমরা জোর করে দেন আপনাদের, বুঝলেন নাই? আপনি জোর করে দেন না, গরু গোস্তের ওজনের দাম করেন, গোস্ত আছে হ্যাঁ গরুর গোস্ত আছে কথা নি করে এখানে গরু দেন দি, গরু দেখেন, গরু দেখেন, দেন দি, দেখছেন গোস্তের ওজনের দাম করেন গরু। ও তো আমাকে হাদা হম এক দেড় মাসে এক মাসে আর সেওটা কি করবেন এনে? হ্যাঁ ওই সেবা আছে, সেবা আছে নেন। গরু না গরু কিনা পারবো না, দেখা বন্ধু সাপ
দাম দামে হয় না ওনাদের নাকি?
না ভাই, ওই দিছি ভাই ফিস রেট একবারে আশি পঁচাত্তর হাজার টাকা।
দামে হয় না না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমরা গরুগুলো একটু দেখি ভাই, আমাদেরকে ধারণা দেন। প্রথমে যেটা দেখতেছি শাহিওয়াল, কয় দাঁতের এটা?
হ্যাঁ এটা দুই দাঁতের, এটা দেড়শো টাকা হলে বিক্রি করবো, এক দেড়শো হলে বিক্রি করবো, একবার পানির দাম দেড়শো হলে বিক্রি করবো।
দুই দাঁত। ফাইনাল দাম দেড়শো, একবারে দেড়শো।
এটা না, এই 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 তিনটে,
সব সিরিয়ালে দেড়শো নাকি? এটা এটা দেড়শো। আচ্ছা, এক দুই তিন, তিনটাই শাহিওয়াল।
তিনটে দেড়শো করে বিক্রি করবো ভাই। হ্যাঁ তিনটে একবার পাক্কা শাহিওয়াল, বিছনা ভালি আছে।
ওজন কেমন করে হবে এক একটায়?
হ্যাঁ ওজন সাড়ে চার মন, পৌনে পাঁচ মন।
ওজন সাড়ে চার মণ,
হ্যাঁ এটা সাড়ে চার মন আছে, এটা সাড়ে চার মন আছে, এটা পাঁচ মন আছে।
এটা পাঁচ মণ হবে।
হ্যাঁ
তারপরেও দেড়শো।
এটা আছে ভাই সাড়ে পাঁচ মন।
এটা তো মাশাআল্লাহ সুন্দর শাহিওয়াল।
এটা এটা পঁচাত্তর হাজার হলে বিক্রি করবো একবারে ফিস।
এই কালোটাও একই দাম।
এই হ্যাঁ একই দাম। হ্যাঁ এইগুনে, হ্যাঁ এগুনে ওজন সাড়ে পাঁচ মন করে আছে।
ওজন ওজন কেমন করে হবে এগুলি? সাড়ে পাঁচ মণ না?
হ্যাঁ একবারে এই পাঁচটা, হ্যাঁ একশো পঁচাত্তর করে বিক্রি করবো একই রেট।
এক একবারে একশো পঁচাত্তর। এগুলি একই দাম। একটু আমরা দেখি, দর্শকদেরকে একটু দেখাই।
হ্যাঁ দেখেন না না এই দেখেন গরু কি কোরবানির গরু ভাই, দেখেন
গরু এটাও একশো পঁচাত্তর।
পঁচাত্তর করে বিক্রি করবো।
ও ওজন
ওজন আছে সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ মণ করে এক একটা হবে না?
হ্যাঁ ভাই পাক্কা পাক্কা আছে সাড়ে পাঁচ মন, পাক্কা ওজন সাড়ে পাঁচ মন।
আচ্ছা না না মাশাআল্লাহ গরু কিন্তু সুন্দর।
হ্যাঁ খুব ভালো ভাই শাহিওয়াল গরু।
এটা এটা এটার ওজন পাঁচ মণ তাই?
হ্যাঁ সাড়ে পাঁচ মন। হ্যাঁ
আচ্ছা দর্শক, যারা আপনারা গরুগুলো নিতে যাচ্ছেন, প্রতিটা গরুই দুই দাঁত করে কোরবানির জন্য আপনারা অনেকেই মাঝারি আকারের ষাঁড় গরু নিতে পছন্দ করেন বা এই ধরনের গরু নেন আপনারা।
হ্যাঁ
তো আমরা ব্যাপারী ভাইদের ফোন নাম্বারটা নিচ্ছি, আপনারা সংগ্রহ করে রাখবেন।
নেন ভাই, জিরো ওয়ান সেভেন একষট্টি সাতানব্বই তেতাল্লিশ বিরানব্বই ভাই।
হ্যাঁ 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 ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আসসালাম।
দর্শক, এখানে আমরা দুইটা লাল রঙের ষাঁড় বাচ্চা দেখতেছি। যদিও আমরা ইদানিং কালে আপনাদেরকে দেখাচ্ছি যে কোরবানি উপযোগী যেই গরু, কিন্তু এই গরুগুলি দাঁত হবে না তাই, এবং পূর্ণাঙ্গ বয়সও হয়নি এগুলির। তো এই বছর হবে না, দুই হাজার ছাব্বিশের জন্য এগুলি পারফেক্ট। যারা দুই হাজার ছাব্বিশ সালের কোরবানির জন্য গরু নিতে চাচ্ছেন বা খামারের জন্য নিতে চাচ্ছেন,
কত এটা?
এইটা একশো দশ দিবেন, একশো দশ,
তারা চাইলে এই গরুগুলি নিতে পারেন। এর মধ্যে আমরা দেখতেছি এই গরুগুলির দাম দর হচ্ছে,
একশো দশ।
ওনারা নেওয়ার জন্য দাম দর করতেছে এটা।
কত দিবেন?
সত্তর দেবো।
না।
আমরা এই গরুগুলির দরদাম সম্পর্কে শুনবো। আসুন আমরা এই গরুর মালিকের সাথে পরিচয় হই। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
চাচা কেমন আছেন?
আছি ভালো।
অনেকদিন পর আবার আপনার সাথে দেখা এবং কথা হচ্ছে।
হ্যাঁ
ইদানিং কি হাটে আসেন নাকি আসেন?
হ্যাঁ, হাটি পড়তি হাঁটি আছে, পড়তি হাঁটি আছে।
প্রতি হাটে আসেন, হয়তো দেখা হয় না। না
হ্যাঁ,
গরু আজকের হাটে কয়টা আনছিলেন?
আজকে একটা দুইটা আনছি,
দুইটা। এই দুইটাই বিক্রি আর হয় নাই এখনো না?
এই দুইটা না বিক্রি হয় না, দাম হইতেছে।
দাম হচ্ছে এমনি। আচ্ছা, হাটের অবস্থা কি দেখতেছেন এখন?
বাজার মন্দা, খুব খারাপ,
বাজার মন্দা খুব খারাপ। মন্দা বাজার মানে তো দাম কম থাকে।
কম। হ্যাঁ,
আচ্ছা, তো আমরা তো গরুগুলি দেখতেছি, যদিও গরু দেখানোর আগে একটু কথা বলি যে এখন তো সামনে কোরবানি, এখন তো দাঁতিল গরুর একটা চাহিদা, তা আপনি ছোট গরু আনছেন কেন পালার জন্য?
কোরবানি, হ্যাঁ চাহিদা বেশি। পালার নিগে, পালার পোষার নিগে আনছে।
মানে অনেকে দুই হাজার ছাব্বিশ টার্গেট করে এখন থেকে আবার গরু নেয়, হ্যাঁ তাদের জন্য মূলত এই গরুগুলি।
হ্যাঁ, ফিরে বছর পালবো।
আচ্ছা, তো আমরা একটু দেখি, আমাদেরকে একটু দামের ব্যাপারে ধারণা দেন। আসলে গরু তো দুইটাই আমরা দেখতেছি বেশ সুন্দর, দুইশো তিরিশ বিশ চাওয়া,
এটা দাম চাই দুইশো তিরিশ, দুইশো বিশ, দাম পায় একশো আশি, একশো পঁচাশি, এরকম দাম পায়।
নব্বই করে এক একটা আর কি বলতেছে না।
হ্যাঁ, এক একটা নব্বই করে বলতেছে।
এমনি কি জাতের গরুগুলি?
সাহেল, সাহেল
শাহিওয়াল। বয়স কেমন হবে আনুমানিক জোড়াটার?
বয়স মনে করেন দুই বছরের কম হইব আর কি, কম হবে।
দুই বছরের কম হবে। হ্যাঁ, দুই বছরের দুই বছর বা দুই বছর উপরে গেলে তো দাঁত হয়ে যায়।
হ্যাঁ, দাঁত হয়ে যায়। হ্যাঁ
মাশাআল্লাহ, কালারটা দুইটারই সুন্দর।
হ্যাঁ,
আপনি চাচ্ছেন কেমন এমনি?
আমি দাম চাইছি দুশো বিশ, দুশো তিরিশ দাম চাওয়া দাম।
দুইশো বিশ দুইশো তিরিশ চাওয়া।
আর একশো নব্বই হলে ছেড়ে দিল।
কত হলে ফাইনাল বিক্রি করবেন? একশো নব্বই,
আশি হাজার কইতেছে, আশি পঁচাশি কর
আশি পঁচাশি হচ্ছে, মানে আর পাঁচ হাজার হলে হয়ে যায় তাহলে না?
হয়ে যাবে। হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। দর্শক, আমরা গরুগুলি দেখলাম, মাশাআল্লাহ খুব সুন্দর লাগলো কিন্তু আমার কাছে গরু দুইটা। কিন্তু দুঃখের বিষয় এই যে এটা দুই হাজার পঁচিশে হবে না, দুই হাজার ছাব্বিশ হলে আপনারা এই গরুগুলি নিতে পারেন। একশো নব্বই হাজার হলে এটা বিক্রি হবে। ধন্যবাদ।
মাশাআল্লাহ দর্শক, খুব সুন্দর সুন্দর কিছু মাঝারি আকারের ষাঁড় গরু আমরা এখানটায় দেখতেছি। আপনারা অনেকেই মাঝারি আকারের গরু কোরবানি দিতে পছন্দ করেন। তো আমরা এখানে দেখতেছি মাশাআল্লাহ প্রতিটা গরুই কিন্তু খুব সুন্দর লাল রঙের।
শাহিওয়াল।
এই গরুগুলি কেমন দামে বেচা বিক্রি হবে আমরা শুনবো। তার আগে আসুন আমরা গরু মালিকের সাথে পরিচয় হই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ইয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
হাটের অবস্থা কি দেখতেছেন?
অবস্থা খারাপ, বিক্রি নিতেছেই না, একটাও বিক্রি হচ্ছে না।
একেবারেই খারাপ। তাই গরু দিয়ে ভরপুর, কাস্টমার নেই, এই অবস্থায় তো হাটে।
হ্যাঁ নাই। হ্যাঁ জি,
গরু কয়টা আনছেন?
ছয়টা মাল আনছি, ছয়টাই রয়েছে, ছয়টাই রয়েছে।
ছয়টা আনছেন, ছয়টাই রইছে।
হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যা ফিরতের দেওয়া টাইম হয়ে গেছে, ফিরত।
বেলা কিন্তু চারটা বেজে গেছে, এখন ফেরত যাওয়ার সময় হয়ে গেছে।
জি
হ্যাঁ তাই তো, হাটে কাস্টমারও নেই, গরু বেচা বিক্রিও নেই।
না,
দামটা কেমন আমরা একটু শুনি।
এটা চাওয়া দাম হলো পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন চাচ্ছেন।
জি, বিক্রি হলো তিরিশ হাজার।
দেশাল, দেশাল গরু।
হ্যাঁ হ্যাঁ, একশো তিরিশ বিক্রি।
দাঁতে দাঁতে কয়টা?
দাঁতে নাই, দাঁত হয় না এখনো।
দাঁতে নেই এখনো।
না,
আর এক থেকে দেড় মাস পর কোরবানি। এখন কি দাঁত হবে এটার?
হ্যাঁ, দাঁত হইলেও চলবো, না হইলেও চলবো।
না হলেও চলবে, শিয়ান হয়ে গেছে না?
হ্যাঁ, শিয়ানা হয়ে গেছে। জি,
আচ্ছা, ওজন কেমন হবে ভাই এটাই?
এটা সাড়ে চার মন।
সাড়ে চার মণ।
জি,
দাম কেমন কি চাচ্ছেন?
দাম চাইছি পঞ্চান্ন, বিক্রি দাম তিরিশ হাজার, তিরিশ।
পঞ্চান্ন, একশো তিরিশ। ফাইনাল দাম একশো তিরিশ, নাকি আরো কিছু কম সম আছে?
জি, আর এইটা দাম চাই হলো পঁচাশি পঁচাত্তর, বেচা দাম দেড়শো।
পঁচাশি। এটা তো মনে হয় লাল হাসা।
হ্যাঁ হ্যাঁ, শাহিওয়াল।
হ্যাঁ, শাহিওয়াল। দাঁতে কয়টা ভাই?
দাঁতে নাই এটার, না
দাঁতে নাই, মানে দাঁতে হবে না, বয়সে হয়ে যাবে এটা বলতেছেন আপনারা। আচ্ছা ঠিক আছে।
হয়ে যাবে।
তারপরে দুই দাঁত, দেশাল,
আর এটা দুই দাঁত। জি, শাহিওয়াল।
শাহিওয়াল। শাহিওয়াল না দেশাল? আমার কাছে তো মনে হয় দেশাল দেশাল লাগতেছে।
ওই দেশাল শাহিওয়াল মিলেই নাই।
এখন দেশাল ও শাহিওয়াল, শাহিওয়াল ও দেশাল হয়ে গেছে।
হ্যাঁ, এইটা চাওয়া দাম পঁচাশি, ঠিক আছে।
একশো পঁচাশি চাচ্ছেন।
জি, বেচা দাম ষাট পঁয়ষট্টি,
আচ্ছা, একশো ষাট পঁয়ষট্টি। ওজন কেমন হবে ভাই এটাই?
সাড়ে পাঁচ পন।
সাড়ে পাঁচ মণ। ঠিক আছে। তারপরে তো শাহিওয়াল
আর এর এটা চাওয়া দাম পঁচাশি, বিক এটা দুই দাঁত।
একশো পঁচাশি, এটাও যাচ্ছেন। দুই দাঁত,
আর এটা বেচা দাম সত্তর।
একশো সত্তর ফাইনাল।
জি, ফাইনাল।
একশো পঁচাশি চাইলেন, একশো সত্তরে বিক্রি, তাই?
হ্যাঁ হ্যাঁ, সত্তর পঁয়ষট্টি এরকম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর এটা চাওয়া দাম নব্বই, বিক্রি বিক এটা শাহিওয়াল,
আচ্ছা, কি জাতের ভাই এটা? শাহিওয়াল। ওজন কেমন হবে এটাই?
ছয় মন।
ছয় মণ হবে তো না?
হ্যাঁ, আর বিক্রি দাম
না ফাইনাল দাম একশো পঁয়ষট্টি সত্তর, মানে একশো ষাট হলে হয়ে যাবে এটা।
পঁয়ষট্টি সত্তর, সত্তর ষাট হলে লস হয়।
ষাট লস হলেও একশো ষাটই, ঠিক আছে।
আর এইটা হইলো, হ্যাঁ এটা বেচা দাম হইলো, চাওয়া দাম পঁয়ষট্টি, বেচা দাম পঞ্চান্ন পঞ্চাশ।
সর্বশেষ যেটা, এটা একটু দেখি। একশো পঁয়ষট্টি চাচ্ছেন, পঞ্চান্ন, দেড়শো।
হ্যাঁ
এমনি তো দাঁতে শাহিওয়াল, দাঁতে দাঁতে কয়টা?
শাহিওয়াল দেখেন না, দাঁতে নেই না, না বয়স হয়েছে দেখেন না।
দাঁতে নাই, বয়স হয়ে যাবে না।
এগুলো দুই দাঁত করে, এই তিনটা হলো দুই দাঁত করে, আর এটা দাঁতে না, আর ওই ওই কুলের দুইটা দাঁতে না।
আচ্ছা, যদিও আমরা আচ্ছা মাঝখানে তিনটা দুই দাঁত করে।
হ্যাঁ দুই দাঁত করে।
আচ্ছা, গরু কিন্তু মাশাআল্লাহ প্রতিটা গরু আমরা সুন্দর দেখলাম। তারপরেও দর্শক আপনারা চাইলে ওনার সাথে দামাদামি করে নিতে পারবেন। আমি যতটুকু জানি ওনাকে, সবসময় আমরা ওনার ডগায় আমরা বড় বড় গরু দেখি, যদিও আজকে মাঝারি আকারের গরু দেখতেছি। এই গরুগুলি যারা নিতে চাচ্ছেন তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমরা ওনার ফোন নাম্বারটা নিচ্ছি, আপনারা সংগ্রহ করে রাখবেন। আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
Zero one seven zero six zero six five two five two.
হ্যাঁ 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 ঠিক আছে ভাই, ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক, খুব সুন্দর একটা ষাঁড় গরু আমরা এখানটায় দেখতেছি, একেবারে লাল রঙের। এই গরুটা মাত্রই বিক্রি হয়ে গেল। তো যিনি কিনে নিলেন আমরা তার সাথে পরিচয় হই, কেমন দামে নিলেও বা কি দেখে নিল আমরা সেগুলো একটু শুনবো। আসুন আমরা কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে। ভাইয়ের বাসা কোথায়?
গাউসিয়া।
গাউসিয়া, নিউ মার্কেট গাউসিয়া,
আপনার বাসা? না, ঢাকা গাউসিয়া। আপনি যেটা বলতেছেন ঢাকা গাউসিয়া, আমি বলছি রূপগঞ্জে।
ঢাকা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জের রূপগঞ্জের গাউসিয়া।
হ্যাঁ হ্যাঁ, নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ জেলা আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাই, ভাইকে এখানে গরু কেনার জন্য আসা?
রূপগঞ্জ সাকিবুল নুরান
অবশ্যই অবশ্যই।
এই আরাম করে দে।
গরুটা দর্শক বসে পড়েছে।
হ্যাঁ দেখবো।
আচ্ছা যাক, একটু রেস্ট নেক, রেস্ট নেক, আমরা একটু দেখি, ও রেস্ট নেক, আমরা একটু কথা বলি।
জানি জানি করে আইছে না।
গরু কেনার জন্য এখানে আসা, গরু কি একটাই নিচ্ছেন নাকি আরো নেবেন?
অবশ্যই। না, আরো নিতেছি, আরো দুইটা ওই সাইডে কিনছি।
আরো নিতেছেন। ও, আপনারা আপনাদের কি খামার আছে নাকি?
খামার, ছোট খামার,
ছোট খামার। কয়টা আছে আপনাদের ফার্মে?
এখন পাঁচটা আছে, আরো নেওয়ার ইচ্ছা আছে কুরবানিকে টার্গেট করে।
পাঁচটা। আরো নেওয়ার ইচ্ছা আছে? কোরবানিকে টার্গেট করে আরো আরো ধরবেন। আচ্ছা, আপনাদের ফার্মের নাম কি?
আমরা গরিব মানুষ তো, ফার্মের নাম দেওয়া হয় না, নাম দেওয়া হয় না।
ফার্মের নাম দেন নাই। আচ্ছা, এমনি কি হাটে বিক্রি করেন না বাসা থেকে বিক্রি করে?
না না, সবসময় বাসা থেকে বিক্রি হয়, সব সময়।
বাসা থেকে বিক্রি হয়ে যায় না? আচ্ছা
আমাদের হাটে লওয়া লাগে না, নিজস্ব কিছু কাস্টমার আছে, তারা এই বাড়িতে আসে।
আচ্ছা, এটা নিয়ে পাঁচটা হয়েছে নাকি?
না, আরো বাড়িতে আছে, ওই সাইডে দুইটা আছে, আরো কিনবো।
বাসাতে আছে পাঁচটা। আচ্ছা, আরো কেনার ইচ্ছা আছে আপনাদের।
হ্যাঁ,
ও আচ্ছা, গরুটা তো নিলেন, আমরা দেখলাম মাশাআল্লাহ খুব সুন্দর লাগলো কিন্তু আমার কাছে। গরুটা কি দেখে নিলেন আমাদেরকে একটু বলবেন?
গরুটা সবচেয়ে বড় কথা হইলো গরুটা সারা মানে আরো বাড়বে।
চারা মানে আরো বাড়বে মাত্র।
যদি এই আপনি বিক্রি নাও করতে পারেন, ইন কেস আপনি সামনে দিয়ে বিক্রি করলে লস নাই।
হ্যাঁ,
গরুটা বড় হইব, মাত্র দুই দাঁতের বাছুর এটা।
দুই দাঁতের এখন।
হ্যাঁ এক হ্যাঁ নেপালের ক্রস আছে, হ্যাঁ নেপালের গিরের ক্রস আছে, দাঁতে দুইটা।
এমনি তো মনে হয় নেপালের ক্রস আছে না, গিরের ক্রস। এটা দাঁতে দুইটা দেখলেন। হাটের অবস্থা কেমন দেখতেছেন?
হাটে তো আপনার বেচা কিনি কম হই, বেচা কিনি অনেক, হ্যাঁ গরু ভরপুর, কাস্টমার নেই, বেচা কিনি।
বেচা কিনে কম, গরু তো আমরা ভরপুর দেখতেছি কিন্তু কাস্টমার নেই।
সকাল থেকে এটার পাশে রাখিয়ে রেছি, এটা এটা থুয়ে আরো দুইটা তিনটা কিনছি, কিন্তু এটা ছাড়ে না না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ছাড়ে না।
আর আমিও দাম বাড়ি না,
আচ্ছা, আপনি কত বলছিলেন?
আমি প্রথম এক লক্ষ সত্তর প্রথমেই।
এক লক্ষ সত্তর।
হ্যাঁ
তাহলে তো ভালো দাম দিয়েছিলেন।
এখন আপনার বাড়তে বাড়তে আরো দুই হাজার নিচে আর কি, এক এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
একশো বাহাত্তর, পঁচাত্তর, তাহলে তো আরো পাঁচ হাজার, দুই হাজার কই।
হ্যাঁ হ্যাঁ না, প্রথম দুই হাজার দিছি, পরে আবার তিন হাজার দিছি।
আচ্ছা,
সকাল থেকে এই রেট
একশো পঁচাত্তরে হয়ে গেল না?
এক লক্ষ পঁচাত্তর হয়ে গেছে।
গরু নিয়ে এমনিতে আপনি খুশি না?
হ্যাঁ ইনশাল্লাহ খুশি।
গরু মাশাআল্লাহ খুব সুন্দর লাগলো কিন্তু আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ কুরবানি না, কুরবানি জিনিস হলো সৌন্দর্যের লোকের কথা, সৌন্দর্যের সৌন্দর্যের উপরে ডিপেন্ড করবো কুরবানি গরু।
এটা দাম কম আর বেশি যাই হোক, হ্যাঁ সৌন্দর্যের ব্যাপার, কিন্তু গরু মাশাআল্লাহ সুন্দর। আচ্ছা আচ্ছা, তো আপনি যেহেতু আপনার এলাকায় গরু বিক্রি করে থাকেন, আমার দর্শকরা তো অনেক অনেকে আছে যে বাসায় যারা পালে তাদের কাছ থেকে গরু নিতে ইচ্ছুক বা তারা অনেকেই পছন্দ করে।
সবসময় আমরা খামারতে বিক্রি করি অবশ্যই।
নারায়ণগঞ্জের আশেপাশে যারা আছে তারা যদি আপনার কাছ থেকে গরু নিতে চায়, আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
Zero one six one two three eight two six eight four.
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই, ঠিক আছে। ভাইয়ের নামটা একটু বলবেন?
আরেকটা লয়ে যান, আরেকটা
Mohammad Ali.
Ali ভাই,
Ali ভাই।
লয়ে যান, আরেকটা লয়ে যান।
ঠিক আছে। মাশাআল্লাহ দর্শক, খুব সুন্দর সুন্দর কিছু গরু আমরা এখানটায় দেখতেছি। লাল একটা আর একটা কালো। এখন আপনারাই জানেন যে কোনটা নেবেন। এই গরু দুটা বিক্রি হয়ে গেল, তো ওনারাও খামারের জন্য নিয়েছে, তাদেরও খামার আছে, তারা ওখান থেকে এগুলি বিক্রি করবে। তো আমরা তাদের কাছ থেকে শুনি যে এই গরুগুলি কেমন দামে কিনলো বা কেমন দামে বা বিক্রি করতে চাচ্ছে। আমরা ওনাদের সাথে কথা বলি, তার কাছ থেকে আমরা শুনি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের নামটা একটু বলবেন।
আমার নাম সিয়াম।
সিয়াম ভাই, বাসা কোথায় আপনার?
জি, বাসা হলো নয়াবাজার,
নয়াবাজার, কেরানীগঞ্জের নয়াবাজার।
কেরানীগঞ্জ নয়াবাজার।
আচ্ছা আচ্ছা, আটি নয়াবাজার। গরু পালার জন্য নিলেন আপনারা।
জি,
হাটের অবস্থা কেমন দেখলেন আগে আমরা শুনি।
হাটের অবস্থা মোটামুটি ভালো।
ভালো।
হ্যাঁ, বেচা কিনে আলহামদুলিল্লাহ ভালোই চলছে।
বেচা কেনার অবস্থা কি দেখতেছেন? দাম কেমন?
দাম তুলনামূলক সমান, এখন একটু কমের দিকেই, নেওয়ার মতোই আর কি, রেঞ্জের মধ্যেই পড়ে।
এখন কমের দিকে আছে না? নেওয়ার মতো আছে আর কি, রেঞ্জের মধ্যে আছে। আচ্ছা, আপনাদের তো ফার্ম আছে বললেন, আপনাদের ফার্মটা কোথায়?
জি, আমাদের ফার্ম আমাদের ফার্মটা হলো রায়েরচর, রায়েরচর বলে।
রায়ের চর, আটি বাজারে, কেরানীগঞ্জে, কেরানীগঞ্জে আটি বাজারে রায়ের চরে।
আর হ্যাঁ, রায়েরচর।
আচ্ছা, ফার্মের নাম কি আপনাদের?
আসিফ এগ্রো, এগ্রো।
আসিফ এগ্রো। কতগুলি গরু আছে ওখানে?
ওখানে গরু আছে কুরবানির জন্য, দুধের গরু আছে বারো পনেরোটা।
আচ্ছা
আর কুরবানির জন্য অলরেডি তিনটা কিনছি, এখন কিনলাম দুইটা।
আচ্ছা, পাঁচটা।
হ্যাঁ, আগামীতে আরো কেনার প্ল্যান আছে।
আরো কেনার প্ল্যান আছে আপনাদের। আচ্ছা, এই কোরবানি দিয়ে বিক্রি করবেন আপনারা?
জি জি জি, কুরবানি উপলক্ষে।
আপনারা কি লাইভ ওয়েটে বিক্রি করবেন নাকি এমনি ঠিকা হিসাবে বিক্রি করবেন?
না, আমরা ঠিকা হিসাবে, ঠিকা হিসাবে।
ঠিকা হিসাবে না।
লাইভ ওয়েটের অপশন আছে
অপশন আছে, অপশন আছে, যে চায় তাকেও দিয়ে পারবো।
তাই না?
হ্যাঁ, স্কেল আছে, নিজস্ব স্কেল আছে।
স্কেল আছে, আপনাদের মেপে দেখিয়ে দিবেন। আচ্ছা, তখন দাম দরটা আপনারাও নিজে নিজেরাই করে নেবেন আর কি, না?
হ্যাঁ, ওটা হ্যাঁ
আচ্ছা, আমরা গরুগুলো একটু দেখে আমাদেরকে একটু ধারণা দেন।
জি।
প্রথমে যেটা দেখতেছি কালো রঙের, কি জাতের এটা?
এটা হলো ক্রস, ক্রস জাতের, দাঁতে আছে দুইটা।
ক্রস। দাঁতে কয়টা ভাই এটা? দুইটা। ওজন কেমন আনুমানিক আন্দাজ করতেছেন এটাই? সাড়ে পাঁচ।
এটা সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ।
হ্যাঁ জি জি,
এটা আন্দাজ করে নিয়েছেন আপনারা? আমার মনে হয় আরেকটু কম হবে মনে হয়, চার চার চারের উপরে হবে।
হতে পারে এটা। হ্যাঁ
না, পাঁচ বরাবর হবে, পাঁচের কম হবে না।
এখন কি কেনারটা বলবেন নাকি বিক্রি করবেন কত এটা বলবেন?
আহ
কিনা কত এটা তো বলা যায় না, এখন কাস্টমার আসুক।
আচ্ছা, তারপরে কত হলে বিক্রি করবেন আমরা এটা একটু শুনি তাহলে।
জি,
ঠিক আছে, যেহেতু বিক্রি করবেন কত হলে বিক্রি করবেন?
এখন নিলাম, কাস্টমার আসবে দেখবে।
আহ এটা এটা দাম যাচ্ছে এক লাখ নব্বই হাজার, নব্বই হাজার।
কত হলে, কত দাম চাচ্ছেন এটার? এক লক্ষ নব্বই হাজার। আচ্ছা, কত হলে ফাইনাল বিক্রি করবেন আপনারা এটা?
এটা আমি বিক্রি করার জন্যই বলছি, কিন্তু এক লক্ষ পঁচাশি হাজার হলে আমি এটা বিক্রি করবো। ফাইনাল এক লক্ষ পঁচাশি হাজার।
ফাইনাল এক লক্ষ পঁচাশি হাজার।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তারপরে তারপরে আমরা একটু দেখি।
হ্যাঁ, এটা এটা একটা শাহিওয়াল, শাহিওয়াল এটা একটা।
এটা তো লাল রঙের শাহিওয়াল। দাঁতছে এটা?
হ্যাঁ দাঁতছে,
কয় দাঁত এটা? দুই দাঁত।
এটা দুই দাঁতের, দুই দাঁতের।
ওজন কেমন হবে আনুমানিক এটা?
ওজন এটা আছে আপনার চার মণ প্লাস,
চার মণ প্লাস হবে।
চার মণ প্লাস হবে।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি আমি বিক্রির জন্য এক লক্ষ সত্তর হাজার।
এক লক্ষ সত্তর চাচ্ছেন, চাওয়া দাম এটা।
জি জি হ্যাঁ,
এমনি কত হলে ফাইনাল বিক্রি করবেন?
এটা তো আমি অত লাভে যাইনি, আমি একদম সীমিত দামই বলে দিছি। তাও মনে করেন যে এটা আমি বিক্রি করবো এক লাখ পঁয়ষট্টি হলে আমি বিক্রি করবো।
পঁয়ষট্টি।
হ্যাঁ হ্যাঁ, পঁয়ষট্টি আমি ফাইনাল এটা আমি বিক্রি করবো।
সত্তর চাচ্ছেন, পঁয়ষট্টি হলে ফাইনাল এটা বিক্রি হবে। আচ্ছা, এর মধ্যে কি আরো সুযোগ আছে না এটাই ফাইনাল দাম?
না, এটাই ফাইনাল দাম, ফাইনাল।
এটাই ফাইনাল না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দর্শক, আমরা মাশাআল্লাহ গরুগুলি দেখলাম। এখানে আমরা দেখলাম লালটা না কালাটা, কোনটা নেবেন আপনাদের ইচ্ছা।
জি,
তো এই গরুগুলি যারা নিতে যাচ্ছেন বা এই ধরনের আরো ওনাদের কাছে আরো বেশ অনেক গরুই আছে, যারা কেরানীগঞ্জের মধ্যে বা ঢাকার মধ্যে থেকে নিতে যাচ্ছেন তারা চাইলে ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ওনাদের ফোন নাম্বারটা নিচ্ছি, আপনারা সংগ্রহ করে রাখবেন। আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
zero one eight double six one zero three zero five one.
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক, আমরা আজকের হজরতপুর হাট থেকে আপনাদেরকে বেশ অনেক গরু দেখিয়েছি। তার মধ্যে থেকে কিছু কিছু কোরবানি উপযোগী ষাঁড় গরুর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করেছি আপনাদের। আপনারা দেখেছেন যে আজকের হজরতপুর হাটে কেমন দাম ছিল। তো আমার কাছে মনে হচ্ছে গত দুই হাট যাবত আমরা দেখতেছি গরুর মধ্যে গরু হাটে গরু থাকে প্রচুর, কিন্তু কাস্টমার নেই। এই কারণে আমার মনে হয় দামটা কিছুটা কমের দিকে আছে এখন। আপনাদের যাদের রাখার সুব্যবস্থা আছে বা গরুর ব্যাপারে ধারণা আছে তারা চাইলে এখন আপনারা গরু নিতে পারেন হাট থেকে। কিন্তু কেনার ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন যাতে কোনো দালালের মাধ্যমে গরু না কিনতে হয় এবং গরু দেখে কিনবেন যাতে গরু সুস্থ সবল থাকে।
অন্যথায় গরু অসুস্থ থাকলে আপনাদের বিপদ হতে পারে। তো এই কারণে সবাই গরু দেখার গরু কেনার সময় অবশ্যই দেখে কিনবেন। তো দর্শক, আমরা আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করতে চাচ্ছি। ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো পর্বে, অন্য কোনো প্রতিবেদনে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।